আসসালামু আলাইকুম। কেন অন্য মেয়েদের নিজের স্ত্রীর চেয়ে বেশি সুন্দর লাগে শুনুন। একজন বিজ্ঞ আলেমের কাছে এক লোক এসে অপরাধী কণ্ঠে বলতে লাগলো, হুজুর, আমার স্ত্রীকে বিয়ে করার আগে সর্বপ্রথম যখন দেখি তখন আমার মনে হয়েছিল আমার স্ত্রীর মতো করে মহান আল্লাহ তাআলা পৃথিবীতে আর কাউকে সৃষ্টি করেননি। যখন আমার স্ত্রীর কাছে বিয়ের প্রস্তাব পাঠালাম, সে প্রস্তাব কবুল করলো, বিয়ের সব আয়োজন সম্পূর্ণ হলো। তখন আমি দেখতে পেলাম আমার স্ত্রীর মতো সুন্দরী অনেক মহিলা এই পৃথিবীতে আছে। আর যখন আমার স্ত্রীকে বিয়ে করে ঘরে তুললাম, দেখতে পেলাম অনেক মহিলা আমার স্ত্রীর চেয়ে অতিরিক্ত সুন্দরী। বিয়ের পর যখন কয়েক বছর কেটে গেল, আমার মনে হলো প্রতিটা মহিলা আমার স্ত্রীর চেয়ে অনেক বেশি সুন্দর। হুজুর উত্তরে বললেন, আমি কি তোমাকে এর চেয়েও মারাত্মক একটি বিষয় বলবো? লোকটা বলল, হ্যাঁ বলেন। হুজুর বলতে লাগলো, তুমি যদি পৃথিবীর সব মহিলাকে বিয়ে করে ফেলো, তখন পৃথিবীর সব মহিলার চেয়ে পথের নেড়িকুত্তাগুলোকে তোমার বেশি সুন্দর মনে হবে। লোকটা অধীর আগ্রহে জানতে চাইল, কিন্তু হুজুর কেন এমনটা মনে হবে? সমস্যা হচ্ছে তুমি হারাম এবং অপবিত্র বস্তুর দিকে দৃষ্টিপাত করা থেকে বিরত থাকো না, এসব থেকে দূরে থাকো, আল্লাহকে ভয় করতে থাকো, দেখবে সমস্যার সমাধান হয়ে গেছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলার বিধানগুলো মেনে চলার তৌফিক দান করুন। আমিন।